জি, এখন কি সবকিছু ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে?
জি, সব ক্লিয়ার।
জি আচ্ছা, তাহলে এই যে আমি দেখেন সূরাতুল ফিল, এই ফিলের কথা বললাম, এই ফিল, এই যে হলো হাতি, দেখেছেন? এই যে এইখানে যতগুলো শব্দ আর কি ব্যবহার হয়েছে, সবগুলো শব্দের এইখানে অর্থ দেওয়া আছে, বুঝতে পেরেছেন? এরকম ছোট ছোট সূরার স্লাইডগুলো আমাদের থাকবে, ঠিক আছে? যেহেতু আমরা যখন কি করব, আমরা যখন তাফসীর করব, কোরআনের তাফসীর অর্থ অনুবাদ করব আরবিতেই, তখন আমরা মোটামুটি প্রথম দিকে এই শব্দগুলো লিখে রাখবো। আমরা এরকম স্লাইডগুলো থাকবে, পরবর্তীতে আমরা স্লাইডগুলো উঠিয়ে ফেলবো, মানে এই যে শব্দগুলোর অর্থ উঠিয়ে ফেলবো। আচ্ছা দেখেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা, জি এইখান থেকে আমি বোঝাচ্ছিলাম, আ মানে কি বললাম, এটা আ মানে হলো কি, তাই না?
প্রশ্ন।
জি, লাম তারা এটা হলো একটা ভার্ব, কি লাম তারা একটা ভার্ব, আমি ভিড়িয়ে দিলাম, ঠিক আছে?
জি।
মানে এটা হলো কি দেখেননি, কাইফা মানে কি, কি কি কিভাবে, এখানে কি হবে, কিভাবে বা কেমন, কেমন হতে পারে, কিভাবে হতে পারে। ফাআলা এটা একটা ভার্ব, ফাআলা কি ভার্ব। আচ্ছা, রব্বুকা, রব্বুকা মানে হলো আপনার প্রতিপালক, রব্বুকা মানে আপনার প্রতিপালক, বি আসহাবিল ফিল, বি আসহাবিল ফিল, যে কেমন আচরণ করেছেন। আচ্ছা, রব্বুকা আপনার প্রতিপালক, বি মানে হলো আমরা কি বললাম সাথে, এখানে অর্থ হবে কি, বি মানে হলো সাথে, আসহাবিল ফিল হাতিওয়ালাদের সাথে, দেখেন হাতির লোকদের সাথে মানে হাতিওয়ালাদের সাথে, হাতিওয়ালাদের সাথে আপনার প্রতিপালক কিরূপ আচরণ করেছেন অথবা কেমন আচরণ করেছেন আপনি কি দেখেননি? আলাম ইয়াজাল, এটাও কিন্তু ওই যে এই যে প্রশ্ন করছে আর কি, আলাম ইয়াজাল, ইয়াজাল তিনি কি করে দেননি, তিনি কি করে দেননি, কাইদাহুম, এই যে দেখেন কাইদুন, কাইদুন মানে ষড়যন্ত্র, আর হুম মানে হলো তাদের, তার মানে হলো কাইদাহুম তাদের ষড়যন্ত্র, তাদের ষড়যন্ত্রকে তিনি কি করে দেননি, কি করে দেননি, ফি তাদলিল ব্যর্থ, ফি তাদলিল, ফি মানে হলো মধ্যে, তাদলিল মানে ব্যর্থ, অর্থ হবে ব্যর্থতার মধ্যে, মানে হলো তিনি কি তাদের চক্রান্তকে, তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি। জি, এখন কি এই দুই আয়াত বুঝে আসছে কিনা?
জি।
জি আচ্ছা, মানে এটা হলো কি সামনে থাকলে ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি আগে যেভাবে পড়াচ্ছি আমি তো মনে করছি যে আমি ঠিকঠাকভাবে পড়াচ্ছি, কিন্তু স্ক্রিন যে শেয়ার হয় না এটা তো হয় না আর কি, জানা ছিল না আমারও। আচ্ছা, এরপরে হলো ওয়াও মানে কি? ওয়াও মানে এবং, ওয়াও মানে এবং। আরসালা মানে হলো পাঠিয়েছেন, এই যে আরসালা মানে পাঠিয়েছিলেন, আলাইহিম, আলা মানে উপরে, হিম মানে তাদের, তাদের উপরে পাঠিয়েছিলেন। তয়রন, তয়রুন মানে হলো পাখি। আচ্ছা, এখানে তয়রুন কোথায় আছে? এই যে তয়রুন, তয়রন পাখি পাঠিয়েছিলেন। আবাবিলা, আবাবিল মূলত হলো ঝাঁকে ঝাঁকে। আচ্ছা, আমাদের মধ্যে, আমাদের অনেকের মধ্যে আছে, কিন্তু আমরা কি মনে করি যে আচ্ছা এটা হয়তো একটা আবাবিল পাখি, তাই না? কিন্তু মূলত আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। মানে এক ঝাঁক আসছে, এর পিছে যেমন আমরা কি করে, আমরা যখন দেখি না কোনো আপনার ওয়ার হয়, মানে যুদ্ধ হয়, তখন কি করে আগের সময়ে যুদ্ধে সেনারা সৈন্যবাহিনী এক মানে ঝাঁকে ঝাঁকে আসতো। আবাবিল মানে এক দল আসছে, আবার পিছিয়ে তাদের সাপোর্টের জন্য আরেক দল থাকতো এইভাবে, তাই না? তো ওরকম আর কি। আবাবিল মানে কি? ঝাঁকে ঝাঁকে। তাহলে আরসালা ওয়া আরসালা পাঠিয়েছিলেন, আলাইহিম তাদের উপরে, তয়রন তাদের উপরে, কাদের উপরে? এই যে আসহাবুল ফিল, হাতিওয়ালাদের উপরে আল্লাহ পাঠিয়েছিলেন। কিনি কে? আল্লাহ। এই আরসালা মানে কর্তা হলো রব্বুক, মানে আল্লাহ পাঠিয়েছিলেন। তয়রন আবাবিল, তয়রন মানে হলো পাখি, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন তাদের উপর। আচ্ছা, যে পাখিরা কি করছিল? তার মিহিম, তার মন মানে হলো নিক্ষেপ করা, তার মি মানে নিক্ষেপ করা। এই যে নিক্ষেপ করছিল, কারা নিক্ষেপ করছিল? তয়রন, পাখিরা। ওই ঝাঁকে ঝাঁকে যে পাখিগুলো আসছিল তারাই কি করছিল? নিক্ষেপ করছিল। হিম তাদের দিকে, এখানে হিম মানে দিকে নেই, কিন্তু এটা হবে কি হিম মানে তাদেরকে, তাদের দিকেও বলতে পারেন, তাদেরকে নিক্ষেপ করছিল। কি নিক্ষেপ করছিল? বিহিজারা, পাথর দ্বারা, পাথর দ্বারা নিক্ষেপ করছিল। কি দ্বারা নিক্ষেপ করছিল? হিজারতুন মানে হলো পাথর। আচ্ছা, পাথর দ্বারা নিক্ষেপ করছিল মানে পাথর নিক্ষেপ করছিল। যে পাথর মিন থেকে, এই পাথরের পরিচয়টা বলা হচ্ছে যে পাথর কি থেকে তৈরি করা ছিল। সিজিল, সিজিল বলা হয় হলো পোড়ামাটি।
আচ্ছা, আপনারা কি একটা বিষয় খেয়াল করেছেন যে আমরা ছোটবেলাতে অনেক সময় আমাদের গ্রাম এলাকাতে কি করতাম, আমরা কিন্তু গুলতি দিয়ে পাখি মারতাম। তো গুলতির যে ইগুলো ছিল, পা মানে আমরা যেটা দিয়ে আর কি কি বলা যায় ওটাকে, বুলেট বলতে পারেন, গুলতির যে বুলেটগুলো তৈরি করতাম কিভাবে, আমরা আগে কাদা মাটিকে সুন্দর করে গোল গোল করতাম, ছোট করে করে কি করতাম, ওইগুলোকে আর কি পোড়াতাম। পোড়ানোর পরে ওইগুলো অনেক হার্ড হয়ে যেত, শক্ত হয়ে যেত। এরপরে ওইগুলো দিয়ে আমরা পাখি শিকার করতাম, তাই না?
জি।
জি। তো আল্লাহ তাআলা হয়তোবা তাদেরকে ওরকম একটা প্রসেসিং এর মধ্যে দিয়ে নিয়েছিলেন, ঠিক আছে।
জি।
মূলত সিজিল হলো ওই টাইপের মাটি বলা হয় যে টাইপের মাটি পুড়িয়ে তৈরি করা হয়, এবং পোড়ানোর পরে কিন্তু মোটামুটি ভালোভাবে যখন আমরা পোড়াই, এটা একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে যে মাটি পুড়িয়ে কিন্তু পাথরের মতো শক্ত হয়ে যায়। এটা কি আমরা অনেক সময় ইট দেখি না, ইট এই যে আপনাদের ভাটা থাকে, বাটা না কি বলে, ভাটা বোধহয় সম্ভবত ভাটা। তো ভাটার যে ইট থাকে ওই ইটগুলো কি হয় দেখবেন যে আগে তো কাদা মাটি থাকে, ওটাকে প্রসেসিং করার পরে তারপরে পোড়ায়, পোড়ানোর পরে কিন্তু ওইটা হিজারা মানে হলো কি হয়ে যায়, পাথরের মতো শক্ত হয়ে যায়, ঠিক আছে। তো ওদের পায়েও ওরকম ছোট ছোট ই ছিল আর কি, ওই যে আমরা যে গুলতির মধ্যে যে করতাম ওরকম ছোট ছোট দানার মতো ছিল, যেগুলো তারা নিক্ষেপ করছিল কাদের উপরে, আসহাবুল ফিলের উপরে। আচ্ছা, মানে হাতিওয়ালাদের উপরে, যারা হাতি নিয়ে এসেছিল। ফাজআলাহুম, জাআলা ফা, এই ফায়ের অর্থ আমরা এবং করব, ঠিক আছে, ফায়ের অর্থ আমরা এবং করব। জাআলা মানে করে দিয়েছিলেন, এখানেও করে দিয়েছিলেন, এখানেও করে দিয়েছিলেন, তাহলে জাআলা করে দিয়েছিলেন, হুম মানে কি তাদেরকে। কে করে দিয়েছিলেন?
তাদেরকে।
জি, কে করে দিয়েছিলেন? এই যে রব, আল্লাহ, আল্লাহ করে দিয়েছিলেন তাদেরকে। কেমন করে দিয়েছিলেন? কা আসফিন, কা, কা মানে মতো, এই কাও কিন্তু আমরা হরফুল জারে পড়েছি, তাই না? কা মানে কি মতো,
জি। মতন।
জি মতো করে দিয়েছিল। কিসের মতো? আসফুন মানে কি? আসফুনের এখানে ই আছে না, দেখছেন? এই যে দেখেন, আসফুন মানে হলো পশুতে ঘাস খাওয়ার পরে, চিবানোর পরে ওই ঘাস যখন ফেলে দেয় গাল থেকে, তাহলে ওইগুলো কেমন দেখায়, একেবারে কেমন যেন পিষে যায় না, এরকম মনে হয়।
জি জি।
জি, তো ওরকম আর কি, ওই ঘাসের মতো করে দিয়েছিলেন। এই দেখেন, খাওয়া ফসলের তুষের মতো, মানে ওই ঘাসের মতো, যে ফসল মানে ঘাস চিবানোর পরে যদি মুখ থেকে যখন পশু পাখিরা, পাখি তো না, পশুরা যখন ফেলে দেয়, তখন কিন্তু সেগুলো যেমন দেখায় ঠিক তাদের অবস্থা ওরকম ছিল। মানে তাদের দেহগুলো একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছিল, একেবারে খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল, মাটির সাথে মিশে গিয়েছিল, মনে হচ্ছিল যেন তাদেরকে কেউ পিষে ফেলেছে এরকম। আচ্ছা, আর মাকুল মানে হলো খাওয়া, এই যে ভক্ষণকৃত, ঠিক আছে, ভক্ষণকৃত মানে হলো যে ঘাসগুলোকে খাওয়া হয়েছে এমন ঘাসের মতো। এটা হলো কি ঘাস, আর এটা হলো খাওয়া হয়েছে। যে ঘাসগুলোকে মানে চিবিয়ে খেয়ে যখন পশুরা ফেলে দেয়, ওই ঘাসগুলোর যেরকম অবস্থা হয়ে যায়, ওই আসহাবুল ফিল তাদের অবস্থাও আল্লাহ তাআলা ওরকম করে দিয়েছিলেন। বুঝতে পেরেছেন?
জি।
আর তাহলে আমরা এখানে কি পেলাম? প্রথম আয়াতে হলো, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করেছেন? আপনি কি দেখেন, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তিনি কি তাদের উপরে ঝাঁকে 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 পাখি প্রেরণ করেননি? তারমিহিম, যে পাখিরা তাদেরকে নিক্ষেপ করছিল, বিহিজারা, পাথর, মিন সিজিল মানে পোড়া মাটির পাথর নিক্ষেপ করছিল। ফাজা আলাহুম, এবং তিনি তাদেরকে করে দিয়েছিলেন কাসফিম মাকুল, ভক্ষণকৃত ঘাসের ন্যায়, ভক্ষণকৃত ঘাসের ন্যায় অথবা খাওয়া ফসলের তুষের মতো। এটা একটু সাহিত্যিক হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে তিনি তাদেরকে খাওয়া ফসলের ঘাসের মতো করে দিয়েছিলেন, ভক্ষণকৃত ঘাসের ন্যায় করে দিয়েছিলেন। জি, তাহলে সূরাতুল ফিল অর্থাৎ কোরআনের 105 নম্বর সূরার অর্থ আমরা আজকে মোটামুটি জানতে পারলাম, বুঝতে পেরেছেন আশা করি। এবং এটা যদি আমরা, এটা তো আমরা এখনো আরবি শিখিনি, তাই না? কিন্তু আমাদের কাছে কি মনে হচ্ছে এতটুকু, এই যে আপনারা যতটুকু শিখেছেন, মনে হচ্ছে না যে অনেক কিছুই আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে? আচ্ছা দেখেন, এখানে দেখেন এটা দেওয়া আছে, তুমি কি দেখোনি অথবা আপনি কি দেখেননি কাবা ঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সঙ্গে তোমার প্রতিপালক কিরূপ ব্যবহার করেছিলেন।
জি।
এটা হলো মানে সুন্দর বাংলায় তর্জমা, বুঝতে পেরেছেন। তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তিনি কি তাদের বিরুদ্ধে, এই যে আলার অর্থ এখানে কি করেছে, বিরুদ্ধে, মানে তাদের উপর মানে বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করছিল। অতঃপর ফায়ের অর্থ আমরা করেছি কি এবং, আর অতঃপর এখানে করেছে কি অতঃপর, এরপরে তিনি তাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ করে দিয়েছেন অথবা করে দিয়েছিলেন, এরকম। জি, এখানে একটু সাহিত্যিক ভাষা, এটা আমাদের এখন আপাতত দরকার নেই, কিন্তু আমরা এখানে যেটা শিখেছি আজকে আর কি তর্জমাতে, এইটা কি মোটামুটি আমাদের কি আছে কিনা, কোনো বুঝতে পেরেছেন কিনা। হ্যাঁ, আধুনিক যুগের ড্রোন হামলার মতো আমরা বলতে পারি এটাকে, আধুনিক যুগের ড্রোন হামলার মতো বলা যেতে পারে, সমস্যা নেই। তো আজকে আমরা চেয়েছিলাম যে এসো আরবি শিখি থেকে পড়াবো, কিন্তু আসলে এসো আরবি শিখি থেকে পড়া হলো না। তো আমাদের যেহেতু আমরা এইখান থেকে যে ছোট্ট যে ক্লাসটা হয়েছে আর কি, সূরাতুল ফিলের যে তর্জমা হয়েছে, আশা করি তর্জমাটা আপনাদের কাজে এসেছে এবং আপনারা এখান থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন।